মুসলমান ছেলেরা, আজ আমরা পৃথিবীর জমিনে কত গুনাহের কাজ করি, কত নোংরা কাজ করি, আমরা একবারও আল্লাহর কাছে তওবা করি না, মনে আমাদের আসে না। আজ ইমাম সাহেব শুক্রবারে, আজ ইমাম সাহেব দোয়া চাওয়ার আগে একটু তওবা করে, তাই আমরা তওবা করে। এই যে মজলিস হলো, এই মজলিসে আজকে পীরজাদা পীরজাদা হযরত মাওলানা আলহাজ আম্মার উদ্দিন সিদ্দিকী আল কুরাইশি ভাইজান হুজুর কেবলা আজ এই দোয়া করার আগে একটু ইস্তিগফার করবে, আমরা ইস্তিগফার করব। এর বিরুদ্ধে উম্মতিরা, হুজুর যখন ইস্তিগফার করবে আমরাও তখন ইস্তিগফার করব। আজ আমাদের এটা মাঝে মধ্যে এটা করি, কিন্তু কোন দিনের জন্য নিজে থেকে বিনয়ী হই না, নিজে থেকে ক্ষমা চাই না, আল্লাহর কাছে একটু তওবা ইস্তিগফার করি না। তাসবিহ দানা নিয়ে বসে যান, একশো বার করে সকাল সন্ধ্যায় একশো বার করে তওবা ইস্তিগফার করেন। আপনি যদি বেশি বেশি তওবা ইস্তিগফার করেন, আমার আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে। তোমাকে শিখিয়েছেন তো তোমার আব্বা, তোমার আদি পিতা শিখিয়েছেন যে বিনয় কি করে হতে হয়। দেখো, আমি আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর, তিনশো থেকে সাড়ে তিনশো বছর কেঁদেছি। একটা শুধু বিস্মৃতি হয়েছিল। নবীদের ত্রুটিটাকে আমাদের মতো ভুল বলা যাবে না যে নবীরা ভুল করেছে, এরকম ভাবে বলা যাবে। আল্লাহ মাঝে মধ্যে ওনাদের দ্বারাই কিছু পরীক্ষা নেন, বিস্মৃতি ঘটিয়ে ঘটিয়ে দেন। এটা আল্লাহর পরীক্ষা। নবীরা যত পরীক্ষায় পড়েছে, আমি আপনি তত পরীক্ষায় এখনো সেই পরীক্ষায় আমরা দেখতে পাই। সেই পরীক্ষা যদি আমাদের করেন আল্লাহ, কোথায় যাব আমরা? প্রত্যেকটা নবীকে আল্লাহ পরীক্ষা করেছে। আর এটা কোরআনের কথা। আল্লাহ বলছেন আমি যাকে যত বেশি ভালোবাসি তাকে তত বেশি পাওয়ার দিয়ে ঈমানি পরীক্ষাটা আমি নিয়ে নিই। এজন্য সর্বশ্রেষ্ঠ দরজা নবীন, তারপরে দরজা সিদ্দিকিন, তারপরে দরজা শুহাদা, তারপরে দরওয়াজা সালিহিন। আগে নবীদের দফতরটা আল্লাহ রেখেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আদম আলাইহিস সালাম কেঁদেছেন, আপনি কাঁদবেন না? তার আপনি কাঁদবেন নাটা কেন? আরাফার ময়দানে আপনারা হাজী সাহেবরা অনেকে এখানে আছেন নাকি? হাজী সাহেব আছেন তো এখানে অনেকে আছেন কেউ? আচ্ছা থাক, চাই না থাক। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর খাস রহমতে এবছরে হজ মুবারকে গিয়েছিলাম, আবার সামনে হজ পাক আসছে। তো আমি আব্দুল মুনাইম আরাফার ময়দানটা দেখেছি, যেখানে তিনশো সাড়ে তিনশো বছর বসে বসে যে পর্বতটায় নবী আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদেছিলেন, দোয়া চেয়েছিলেন, আর জবানে বলেছিলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কি আকর্ষণের জায়গা! আপনি সেই পাহাড়ের কাছে গিয়ে যখন দাঁড়াবেন, আপনি ওই পাহাড়ের দেখে আর ওই নবী আদম আলাইহিস সালামের ওই কথাটা স্মরণ করলেই আপনার চোখ দিয়েও পানি বার হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সব হাজী সাহেবদের চোখে পানি, সব হাজী সাহেবদের চোখে পানি। এটাকে জাবালে রহমত বলা হয়। মুসলমান ছেলেরা, এ নবী উম্মত উম্মতিরা, নবী আদম আলাইহিস সালাম তিনশো থেকে সাড়ে তিনশো বছর কেঁদেছেন আর জবানে বলেছেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমার নফসের উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি ওয়া তারহামনা, আপনি যদি আমাকে দয়া না করেন, না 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 না, যদি আপনি দয়া না করেন, আপনি যদি ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব, নাস্তানাবুদ হয়ে যাব, আদম মিশে যাবে। না না না, আল্লাহ আপনি দয়া করুন, আপনি মাফ করে দিন, আপনি ক্ষমা করে দিন। নবী আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম সবাই কাঁদে আল্লাহ পাকের দরবারে। নবী আদম আলাইহিস সালাম কেঁদে কেঁদে দোয়া চায়, কেঁদে কেঁদে মাফ চায়, আমার আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হয় না। এর কিতাবের ভিতরে এসেছে নবী আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে এই যে তিনশো সাড়ে তিনশো বছর ধরে কাঁদছেন, আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না। এক তারিখে নবী আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে বললেন, আল্লাহ আমার দোয়াটা কবে কবুল হবে? আমি আদম বুঝতে পারি না, কি বললে খুশি হবে, কিভাবে চাইলে খুশি হবে, আমি আদমকে কবুল করবে, আমি আদম আলাইহিস সালাম বুঝতে পারি না। আল্লাহ পাক আপনার দরবারে আমি এই কথাগুলো বলছি, আপনি কি আমাকে মাফ করবেন না? আপনি কি এইভাবেই রেখে দেবেন? আমি আদম আলাইহিস সালাম আল্লাহ আপনার সৃষ্টি করা একজন বান্দাকে আপনি ভুলে যান, আপনি মাফ করে দেন, আপনি ক্ষমা করে দেন। এইভাবে কাঁদতে কাঁদতে নবী আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক আপনি আমাকে বানানোর পরে আমি আদম আলাইহিস সালাম আমি আরশে আজিমের দিকে তাকিয়েছিলাম, আরশে আজিমের দিকে যখন তাকালাম, আল্লাহ পাক আপনার নামের পাশে একটা নাম দেখতে পেয়েছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নামটা আমি দেখতে দেখতে পেয়েছিলাম।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরশে আজিমের গায়ে, আরশে আজিমের গায়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আল্লাহ পাক, আল্লাহ আপনার নামের পাশে এই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা তো আমি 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 আদম তো চিনি না, এই নামটা তো আমি আদম জানি না, এই নাম সম্পর্কে নামের পরিচয় পরিচিতি আমি জানি না। আল্লাহ পাক তবে আরশের গায়ে আপনার নামের পাশে যে নামটা মুহাম্মদ, নিশ্চয়ই আপনার একজন প্রিয় কেউ হবে, নিশ্চয়ই আপনার কেউ একজন পেয়ারা হবে, নিশ্চয়ই আপনার অনেক নিকটতম হবে। আল্লাহ পাক আমি আদম আলাইহিস সালাম আপনার কাছে বলি, আপনার নামের পাশে যে নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামের ওসিলা দিয়ে দোয়া চাই, আল্লাহ আপনি আমার দোয়াটাকে কবুল করে নেন, আমাকে মাফ করে দেন। কিতাবের ভিতরে এসেছে সেই সময় যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটা যখন ধরেছে, এই নামটা যখন উচ্চারণ করেছে, আমার আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরে উঠেছে। আমার আল্লাহ পাক সেই সময় বললেন, আয় নবী আদম আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, কি নাম তুমি চাইলে, কি নাম তুমি ধরলে, কি নামের ওসিলা তুমি ধরলে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এমন একটা মুবারক নাম তুমি উচ্চারণ করেছো, এমন একটা মুবারক নামের ওসিলা তুমি ধরেছো, আমি আল্লাহ পাক আর তোমার দোয়াকে ফেরত দিতে পারি না। এ নবী আদম আলাইহিস সালাম, শুনে রাখো, এই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি একজন আখিরি নবী হবে। আমি এনাকে না বানালে কিছু বানাতাম না, জমিন বানাতাম না, আসমান বানাতাম না, সূর্য বানাতাম না, চন্দ্র বানাতাম না। এ নবী আদম আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, সমুদ্র বন জঙ্গল বানাতাম না, ফেরেশতা বানাতাম না, কাবা বানাতাম না, বাইতুল মামুর বানাতাম না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এ নবী আদম আলাইহিস সালাম, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে যদি না বানাতাম, তুমি আদম হাওয়া ও তুমি তুমি আদম হাওয়া ও আমি আল্লাহ বানাতাম না, মুহাম্মদুর রাসূলুল্লাহ রাসূলায় সবকে বানালাম। আজকে সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে দোয়া চেয়েছো, আজ আমি আল্লাহ তোমার দোয়াটাকে কবুল করে নিলাম, জীবনের সব অপরাধ আমি আল্লাহ মাফ করে দিলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। মুসলমান।
কি নাম, কি নবী আমরা পেলাম। তো তওবা করেছিলেন, তওবা শিখিয়েছেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। তামার আল্লাহ পাক বললেন আত্তাইবুন, মুমিনরা তাইব হবে, মুমিনরা তওবাকারী হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের অপর জায়গায় বললেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক দুই ক্যাটাগরির মানুষকে ভালোবাসি, দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি, দুই ক্যাটাগরির মানুষকে আমি আল্লাহ ভালোবাসি। এক নাম্বার ক্যাটাগরি হলো তাওয়াবিন, যারা পৃথিবীতে সবসময় তওবা করে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আর এই পৃথিবীতে যারা বেশি বেশি পাক সাফে থাকে, পবিত্রতার ভিতরে থাকে, নিজেদেরকে পরিচ্ছন্ন রেখে দেয়, ক্লিন বডি করে রাখে, নিজেদেরকে পরিশুদ্ধ করে রাখে, আমি আল্লাহ এই পাক সাফ করনেওয়ালা বান্দা বান্দিদেরকে ভালোবাসি। মুসলমান তওবাকারীকে ভালোবাসেন আর পবিত্রতা অর্জনকারীকে আল্লাহ ভালোবাসেন। দুই ক্যাটাগরির মানুষ দিগকে আমার আল্লাহ ভালোবাসে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে সেই জায়গা, সেই যোগ্যতা অর্জন করতে হবে, আল্লাহর প্রিয় বান্দা হতে হবে, প্রিয় পাত্র হতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আলোচনায় আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? হুজুর এখনই আসবেন ইনশাআল্লাহ। তো আলোচনা যতটুকু আলোচনা করলাম, অনেকটা সময় ধরে করেছি, আলহামদুলিল্লাহ। আমি নিজের থেকেই আপনাদের কাছে দোয়া চাইছি, যেমন আলোচনা আমি করছি এর উপরেই যেন আমি আমাল করতে পারি। আর আপনাদের জন্য দোয়া করছি, মা বোনদের জন্য দোয়া করছি, আপনারাও যেন এর উপরেই আমল করতে পারেন। আল্লাহ আমাদের সকলের মুমিনের সর্বোচ্চ সম্মান আল্লাহ দান করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আসুন আমরা প্রিয় রসুলের শানে একটু মোহাব্বতে একটু দাঁড়িয়ে সালামের তোহফা পেশ করি। ইয়া নবী।